কারবালার ঘটনার সাথে এজিদের সম্পর্ক নাই এমন কথা বলে, কিন্তু এজিদ কারবালার ঘটনা হচ্ছে কুফায়। ইমামে পাক যখন মদিনায় ছিল, ইমাম যখন কোথায় ছিল? মদিনার গভর্নর ওলিদের কাছে চিঠি লিখেছে, হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, এদের থেকে যে কোনো মূল্যে আমার বায়াত নাও, কোনো ধরনের ছাড় দেয়া যাবে না। তাহলে চিঠির মূল ভাষাটা কি? বায়াত নাও, নইলে কোনো ছাড় দেয়া যাবে না। তার মানেটা কি? বায়াত নিতে অস্বীকৃতি করলে
তাহলে ছাড় দেবে না,
হত্যা করো, এ কথাই তো বলেছে। ইমামে পাকের শাহাদতের 3 দিন আগ থেকে ফোরাতের পানি বন্ধ করে দেয়া হয়েছিল।
বন্ধ করে দিয়েছে,
ইবনে জিয়াদের নেতৃত্বে
বন্ধ
পানি বন্ধ করে দেয়া
হয়েছে।
হয়েছিল। চিঠি দিয়েছিল কে? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। কার কাছে? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জবানে পাকে যেই 10 জনের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেখানে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। সে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের বেটা আমর এজিদি বাহিনীর সেনানায়ক ছিল। সে কিন্তু চেয়েছিল সাপও না মরুক, লাঠিও না ভাঙ্গুক। সে কিন্তু খুব চেষ্টা করেছে হুসাইনে পাকের সাথে যুদ্ধ না হোক, একটা আপুস রফা হোক। কিন্তু ইবনে যিয়াদ সেটা হতে দেয়নি। ইবনে জিয়াদের চিঠি, ইলা আমর বিন সাদ আম্মাবাদ ফাহাল্লি বাইনাল হুসাইন ওয়া আসহাবিহি ওয়া বাইনাল মা ওয়ালা ইয়াযুকু মিনহু কাতরাতান কামা সানা বিত্তাকি ইজ্জাকিল মাজলুম আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান। ভাষা খেয়াল করুন, আমর সাদের কাছে ইবনে যিয়াদ কি দিচ্ছে? পত্র দিচ্ছে, হুসাইন আর হুসাইনের সঙ্গীদের এবং পানির মধ্যে তোমরা কি হয়ে যাও? আড়াল হয়ে যাও। তোমরা কি হয়ে যাও?
আড়াল হয়ে যাও,
অর্থাৎ পানি তাদের দিও না, যাতে তারা ওয়ালা ইয়াযুকু মিনহু কাতরাতান, তারা যেন একটি ফোঁটা পর্যন্ত না পায়। ঠিক হ্যাঁ, জুলুম করবে, পানি বন্ধ করবে, করে দাও। এইখানে কিন্তু তাদের কথা শেষ হচ্ছে না। কি বলছে এই পয়েন্ট, এটা খেয়াল রাখবেন। কামা সানা, যেভাবে করেছে, বিত্তকি ফরেজগার, জকি পবিত্র, মজলুম অত্যাচারিত আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। কথার অর্থ বুঝতে পারছেন? তার মানে ইবনে জিয়াদের চিঠিতে আভাস রয়েছে ইমামে পাকের উপর হযরত উসমানের শাহাদতের দায়ও নাউজুবিল্লাহ চাপিয়ে দেয়া হচ্ছে। অথচ যে মুহূর্তে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত বরণ করছিল, ওই দিন উসমানের গেটের মূল ফটকে পাহারা দিচ্ছিল হাসনাইনে করিমাইন। ইতিহাসকে কিভাবে বিকৃত করা হয়েছে? তার মানে উসমানের শাহাদতের দায়ও কাদের উপর? কামা সানা বিত্তকি ইজ্জকি ইল মজলুম আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান, যেভাবে করা হয়েছে তকি নকি জকি আমিরুল মুমিনিন উসমানের সাথে। আর উসমানের পানি তো হুসাইন বন্ধ করেনি, বরং হুসাইনের বাবা তো উসমানের জন্য পানি নিয়ে গিয়েছিল। হাসনাইনে করিমাইন তো উসমানের দরজায় পাহারা দিচ্ছিল। উধির পিণ্ড বুধুর গাড়ে চাপানো হচ্ছে কেন? এই ইতিহাস কি একদিনে প্রস্তুত হয়েছে? আজকের দিনেও তো ধৃষ্টতা দেখায় কে কেউ, যে বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, হোক না শিয়াদের খণ্ডনে। তো শিয়াদের খণ্ডনে কেউ যদি নাসিবিদের মত নেয়, আপনি যদি সুন্নি হন, আপনার স্টেট থেকে এই কথা উচ্চারিত হতে পারে কি করে? আপনি সুন্নি হলে আপনার স্টেট থেকে আলীর বিরুদ্ধেও এই অভিযোগ আছে, নাউজুবিল্লাহ। এই কথা বলার ধৃষ্টতা কোনো নাসেবী কিভাবে দেখাতে পারে? কই আপনি তো প্রতিবাদ করেননি, আপনি তো প্রতিবাদ করেননি। বুঝলাম শিয়ারা বেড়ে গেছে, ঠিক আছে, শিয়াদের বিরুদ্ধে আপনার প্রতিদিন মাহফিল দেওয়ার দরকার। তো আলীর বিরুদ্ধে অভিযোগ আছে তো আপনাদের সাথে বসে বলেছে, তো আপনি তো গরজ অনুভব করেননি। শাহাদত ওসমানের সাথে মওলায়ে কায়নাতের দূরতম সম্পর্ক নেই, সেটা বলার গরজ তো আপনি অনুভব করেননি। আমি বলবো সেটা বলার গরজ অনুভব করেছে তো শিয়ারা করেছে, তারা বলে যাচ্ছে।
আমি এক চাটিয়ে তাদের উপর সাওয়ার হব কেন? তো আপনি যদি বলেন শিয়ারা বলছো জন্য আমরা বলছি না, তাহলে তো সাহাবা ইকরামের শান রক্ষায় আহলে বাইতকে কটাক্ষ নাসেবীরা করছে, নাসেবীরা তো ওই কাজ করছে, আপনি করছেন কেন? একটা বিষয় হচ্ছে আল ইসলাম ও বায়নার রিফ দোয়াল খুরুজ, আপনাকে রাফেজিয়তের দিকে ঝুঁকার সুযোগ নাই, খারেজিয়তের দিকে ঝুঁকার সুযোগ নাই, উভয়টার মধ্যখানে থাকার নাম হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। এখন আমি আশঙ্কার সাথে লক্ষ্য করছি, হয়তো এলজামি উত্তর দেওয়ার জন্য, অভিযোগমূলক উত্তর দেওয়ার জন্য হলেও কেউ হয়তো নসব ও খুরুজের দিকে ঝুঁকে যাচ্ছে, আর নয় কেউ রিফদের দিকে ঝুঁকে যাচ্ছে। এ সুযোগ, এই পয়েন্টটা খেয়াল রাখবেন। ইবনে যিয়াদ চিঠি লিখছে কি, যেমনিভাবে মজলুম ইমামকে ইমামের সাথে করা হয়েছে, অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফানি বন্ধ করে দেয়া হয়েছিল, তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফানি বন্ধ করে দেওয়ার আদর্শ তো আহলে বাইত রসুল প্রতিষ্ঠা করেনি। সেখানে কারা ছিল ইতিহাস যারা জানে সবাই জানে। অনেক সহস্রল সাহাবা ইকরামও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে খেপে গিয়েছিলেন, যা হওয়ার তাই হয়েছে, কিন্তু সেই দায়িত্ব আলী এর উপর যায় না।